নমস্কার ম্যাম।
সৎ সাহেব।
ম্যাম, আপনার নাম কি?
অপর্ণা দাসী।
আপনি এখানে কেন এসেছেন?
আমি এখানে রামপালজি মহারাজের সৎসঙ্গ শুনতে এসেছি।
আপনার কাছে একটা প্রশ্ন করতে যাই, সন্ত রামপালজি মহারাজের মুখ্য উদ্দেশ্য কী?
সন্ত রামপালজি মহারাজের মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে সমাজ থেকে নেশা মুক্তি, নেশা মুক্ত করা, আর যত সমাজের কুপ্রথা আছে এগুলিকে দূর করা, আর কন্যা ভ্রূণ হত্যা এগুলিকে দূর করা।
আপনি যে পয়েন্টগুলো বললেন, এই পয়েন্টে তো সরকারও নিয়ম লাগু করেছে আর অনেক ধর্ম ধর্মগুরুরা এসব পয়েন্টে লাগু করেছে। আপনার আপনারা কি এই পয়েন্টগুলোকে ফলো করেন বা সন্ত রামপালজি মহারাজ কি নিজের শিষ্যকে ফলো করতে বলে এইসব পয়েন্টগুলো?
হ্যাঁ, গুরুজির আদেশে আমরা সবাই এই পয়েন্টগুলোকে ফলো করি। আর আপনি আমাদের সেন্টারে এসেও এটা দেখতে পারেন, হ্যাঁ, যে এখানে সব ভগতরা এই পয়েন্টগুলোকে ফলো করে। আর বাকি সব আপনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন ইউটিউব, ফেসবুক, এইসব জায়গায়ও আপনি দেখতে পারেন যে এখানে গুরুজির যত সেবক আছে সবাই এই পয়েন্টগুলোকে ফলো করে।
ধন্যবাদ ম্যাম।